আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু জমজম সুইসের প্রিমিয়াম কিছু লন নিয়ে, যেগুলো পাকিস্তানি, ঠিক আছে? এগুলো অরিজিনাল পাকিস্তানি জমজম সুইসের, তাই না? মানে পাকিস্তানি প্রিমিয়াম লন, তাই তো?
জি
জমজম সুইসের মধ্যে। তো চলেন এক এক করে দেখিয়ে দিচ্ছি আমরা। ফার্স্ট অফ অল এটা দিয়ে শুরু করবেন। মানে এগুলো আসলে কি পাকিস্তানি প্রিমিয়াম বলা হয়, মানে এটা যদি আপনাদেরকে না বলা হয় যেটা অরিজিনাল পাকিস্তানি না, আপনারা আসলে ধরতে পারবেন না, তাই তো?
জি,
এটা হচ্ছে জমজম সুইসের একদম প্রিমিয়ামটা, মানে এটা একদম প্রিমিয়াম কালেকশন। দেখেন এইটা হচ্ছে এটা হচ্ছে মানে মাস্টারপিস, যেটা ভাইয়াদের নিজস্ব কালেকশন।
এটা ধরলে বুঝতেই পারবেন না যে এটা এটা দেশি। জি
এটা এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, হাতা সম্পূর্ণ প্রিন্ট, এবং খেয়াল করবেন কি পরিমাণ কাপড় দেওয়া।
জি, এই যে ব্যাক পার্টটা একটু দেখেন।
হ্যাঁ, একটা একটু ডিটেলসে দেখাই, প্রত্যেকটাই তো এরকম প্রিন্টেড হবে, তাই না?
জি জি, প্রতিটা এরকম প্রিন্টেড হবে।
আচ্ছা, এটার সাথে সালোয়ারটা হবে খুব সুন্দর হোয়াইট কালারের মধ্যে, এটা সালোয়ারটাও প্রিন্টেড। এই যে দেখেন সালোয়ারগুলো প্রিন্টেড থাকবে।
জি, এই যে পায়জামাটা
আর এটার সাথে আমরা দেখাবো হচ্ছে ড্রেসের ওড়নাটা। এত সুন্দর কালারফুল ভাইব দিচ্ছে ড্রেসটা, সামনে পূজার জন্য নিতে পারেন। এছাড়া এই সুইচটা বা জমজম সুইচটা আপুদের যে কি পরিমাণ পছন্দ, এটা কিন্তু আমার চেয়ে ভালো আপুরা জানেন। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
তেরোশো পঞ্চাশ। এটা দেখেন হালকা বেগুনি কালারের মধ্যে আছে ড্রেসটা, কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন তেরোশো পঞ্চাশ, তাই না?
জি,
তেরোশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে জামাটা, সালোয়ার আমরা দেখাবো। প্রত্যেকটা ড্রেসই সুন্দর, এগুলো সালোয়ার কিন্তু প্রিন্টেড হবে, ভালো কথা, এগুলো প্রত্যেকটা সালোয়ারই কিন্তু প্রিন্টেড হবে।
প্রতিটাই সালোয়ার প্রিন্টেড হবে।
জমজম সুইসের এই প্রিমিয়াম লনগুলো কিন্তু আপনার প্রত্যেকটা সালোয়ার প্রিন্টেড হবে। এটা হচ্ছে ড্রেসের ওড়না। দাম কত পড়ছে ভাই এটা?
জি, তেরোশো পঞ্চাশ টাকা।
সবই তেরোশো পঞ্চাশ।
জি
আচ্ছা, এইটা দেখেন এত সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, আমার আজকে মাথা খারাপ হয়ে যাচ্ছে, কারণ আমি এগুলো খুবই পছন্দ করি কমফোর্টেবলি রাফ ইউজের জন্য। দেখা যায় আমি যে যেরকম বাইরে বিভিন্ন জায়গায় কাজ করি, খুব গরম থাকে, এক এক সময় এক এক জায়গায় গরম, এসি না থাকলে আরো গরম। সো এইগুলো যে কি আরামদায়ক এটা আমি আসলে নিজে আপনাদের বলতে পারবো, কারণ আমি নিজেই ড্রেসগুলো ইউজ করি। সুইস কটন তো সুপার কমফোর্টেবল। আচ্ছা, সুইস কটনের ক্ষেত্রে একটা কথা আমি একটু বলি, এটা আপনারা যখন বানাবেন ট্রাই করবেন বানানোর আগেও একবার ওয়াশ করে নিতে, ঠিক আছে?
জি,
কারণ কি আমি নিজে এরকম দু একটা ড্রেস হয়েছে যে বানানোর পরে ওয়াশ করাতে কাপড়টা একটু শ্রিঙ্ক করছে, বডিটা আবার ফিট হয়ে গেছে, তখন আবার টেইলার্সের কাছে নিয়ে ড্রেসটা একটু ছাড়িয়ে আনতে হয়েছে। সো এই জন্য আমি বলবো যে সুইস কটন ড্রেস বানানোর আগে আপনারা একটা ওয়াশ করে নেবেন, ঠিক আছে? কটন ড্রেস যেটা হয় আপনারা বানানোর আগে একবার ওয়াশ করে নিলে সেটা খুব ভালো হয় আপনাদের জন্য। সালোয়ারটা প্রিন্টের, ওড়নাটা কিন্তু অনেক বড়, আর প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ। জমজম সুইসের এগুলো প্রিমিয়াম লন, মার্কেটে জমজম সুইসের কিন্তু সালোয়ার আপনারা প্রিন্টেড পাবেন না, বাট ভাইদের এগুলো সালোয়ার প্রিন্টেড, তাই না?
প্রতিটাই সালোয়ার প্রিন্টের পাবে।
ওয়াও, এটার কালার কম্বিনেশন খুব সুন্দর দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের উপরে। যারা রাফ ইউজের জন্য কমফোর্টেবল কিছু চান একদম বেস্ট অপশন দেখাচ্ছি, মিস করবেন না কিন্তু। সালোয়ার থাকছে প্রিন্টের, এত সুন্দর সুন্দর কালেকশন আছে ভিউয়ার্স। আর এটা যে সুইস কটন কাপড়, যারা দেখেন মানে যারা সুইস কটন ইউজ করেন তারা এক দেখাতেই বুঝতে পারবেন। ভাই এটার প্রাইসও তো সেম
জি, তেরোশো তেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ। লেমন কালারটা দেখাই, খুব সুন্দর একটা কালার। এই যে প্রিন্টগুলো এত সুন্দর ভিউয়ার্স, আর আমার তো এগুলো খুবই পছন্দ। আর সুইস কটন যে কি আরাম, এটা যেসব আপুরা ইউজ করছেন তারা ছাড়া কেউ বলতে পারবে না, ঠিক আছে? সুইস কটন খুবই কমফোর্টেবল, ঠিক আছে? এটা সালোয়ার, ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে জামা সালোয়ার সম্পূর্ণ সুইস কটন, ওড়নাটাও সুইস কটন থাকবে।
জি,
ওড়নাটা সুইস কটনের মধ্যে একটু পাতলা হবে, ঠিক আছে? যেহেতু ওড়না ওড়নার কাপড় এটা, এই জন্য ওড়নাটা একটু পাতলা হবে, বাট জামা সালোয়ার কিন্তু premium Swiss cotton.
Premium Swiss cotton.
এটা দেখেন কালার, আবার এই যে দেখেন সাইডে যে প্যানেলগুলো আছে এগুলো কিন্তু ড্রেসের হাতায়, জামার সাইডে নিচে সেট করার জন্য, ঠিক আছে? মূলত জামার নিচে এবং দামানের পোর্শনে চাইলে সেট করতে পারেন। সালোয়ারটা প্রিন্টেড থাকছে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। প্রাইস সেম, প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ।
কন্ট্রাস্ট দোপাট্টা। জি, পঞ্চাশ টাকা।
আজকের কালেকশন ভিউয়ার্স আমার এত বেশি ভালো লেগেছে আপনাদেরকে বলা মানে বলে বুঝাতে পারবো না। ভাই একটু ড্রেসের বডিটা ধরেন, আমি আগে একটু ড্রেসের বডিটা দেখাই। দেখেন একটু বডিটা ধরেন, এই যে বডিটা বডিটা এই যে জাস্ট লুকটা দেখেন, এভাবে একটু সেট করে দেখাই আপনাদেরকে কি সুন্দর লাগছে।
জি
সালোয়ারটাও প্রিন্টেড, তাই না?
জি, এই যে সালোয়ারটা।
জমজম সুইসের একদম প্রিমিয়াম লন এটা। পাকিস্তানি বললে কোনো অংশে ভুল হবে না, কারণ আমার পার্সোনালি মনে হচ্ছে কি জানেন, এটা আমি নিজে ধরে সুইস কটনটা যখন ভাইয়া দেখাচ্ছিলাম কিন্তু একদম অরিজিনাল ভাবছিলাম, ঠিক আছে? পরে ভাইয়ারা কিন্তু বলছে না আপু এটা মাস্টারপিস, ঠিক আছে? এটা মাস্টারপিস, খুবই প্রিমিয়াম কালেকশন। দেখেন অনেক বেশি সুন্দর। আমি একটু ড্রেসটা দেখাই, জাস্ট দেখেন, আপনারাই বলেন কোন মানে এত সুন্দর এই ড্রেসগুলো, আপনারা নিজেরাই বলেন কি সুন্দর না? নেক্সটটা দেখান ভাইয়া, একটা একটার চেয়ে সুন্দর, মিস করলে লস কিন্তু আপনাদের, সো কোনোভাবেই মিস করবেন না। প্রাইস পড়ছে তেরোশো পঞ্চাশ।
জি
এই যে আবারও বলছি, এগুলো যদি অরিজিনাল বলা হতো মানে বলা হতো তাহলে আসলে ধরার উপায় ছিল না, এত প্রিমিয়াম কোয়ালিটি। এতটুকু বুঝলে আপনারা কিন্তু কোয়ালিটি সম্পর্কে I think idea পাবেন। যারা অনলাইনে অর্ডার করবেন তাদের কথা বলছি, আর যারা শপে আসবেন তারা প্রোডাক্ট হাতে নিলেই বুঝতে পারবেন, ঠিক আছে? তেরোশো পঞ্চাশ।
জি, তেরোশো পঞ্চাশ।
আচ্ছা তেরোশো পঞ্চাশ। এইটা দেখেন, এটা আমার কাছে খুব ভালো লাগছে, ঠিক আছে? প্রিন্টটা এত বেশি সুন্দর, এগুলো একটু ডিজাইন করে যদি বানান, একটু লেস সেট করে খুবই ভালো লাগবে। লেস দিয়ে একটু ডিজাইন করে বানালে অনেক ভালো লাগবে। সালোয়ারটা প্রিন্টের,
জি, এটাও বেশ সালোয়ারটা
প্রিন্টের, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে হচ্ছে মাত্র, ওয়াও ভিউয়ার্স কি সুন্দর, একটু ভাই সাইডে নেন, মানে আপনারা বলেন এগুলো যখন সেট করে পরবেন ড্রেসগুলো তখন কতটা সুন্দর লাগবে, এটা আপুরাই বলেন।
তেরোশো পঞ্চাশ।
ও মাই গড ভিউয়ার্স, এটা অনেক সুন্দর, আমি আসলে কন্ট্রোল করতে পারছি না, মনে হচ্ছে একটা নিয়ে নিই, এত সুন্দর। লাস্ট যেটা দেখাচ্ছি এটা তো কিলার, ঠিক আছে? এটা দেখাতে মনে হয় লেট করে ফেলছি, এত সুন্দর এইটা। জাস্ট দেখেন, একটু বডিটা ধরেন ভাইয়া, আমি লুকটা দেখাই কি সুন্দর, আপনারাই বলেন, ঠিক আছে? এটা সালোয়ারও দেখাবো, সালোয়ারটা হবে আপনার প্রিন্টের, এই যে ক্রিম কালার।
প্রিন্টের ভিতরে, এই যে
আর ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, কি সুন্দর কালার কম্বিনেশন। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আজকের এই কালেকশন মাথা খারাপ করার জন্য যথেষ্ট। সাপুরে যারা আরামদায়কের মধ্যে এরকম সুন্দর সুন্দর প্রিন্ট পরতে পছন্দ করেন, নিতলে চলে আসতে হবে তামিজ বাংলাদেশ, ইস্টার্ন মল্লিকা সাততলাতে ছয় বাই ছিয়াত্তর নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।